আমি সংসারের কাজ একা একা করে মরবো, আর নবাবের বেটি পায়ের পরে পা তুলে ফোন ঘাটবে। আমি আর পারছি না, আমি সংসারের কাজ একা একা করতে পারবো না। বাবু আজকে আসুক, এর ভেস্তে ভেস্তে করেই ছাড়বো।
মা কি করব বলুন?
তুমি তুমি আমার মাথায় উঠে নাচো।
ঠিক আছে মা, তাহলে আপনি একটু দাঁড়ান, আমি আসছি।
তুমি এটা কি করছো?
কেন মা, আপনি তো বললেন আপনার মাথার উপর উঠে নাচতে, মইনা নিয়ে আসলে আমি কিভাবে আপনার মাথায় উঠে নাচবো? নিন, আমি উঠছি, আপনার মাথাটা পাতুন। মা বলছিলাম যে অনেকদিনই তো হলো আমি বিয়ে করে এসেছি, এবার আমাকে একটু দায়িত্বগুলো দিলে ভালো হয় না?
ও মা, বৌমা তুমি দায়িত্ব নিবা?
হ্যাঁ মা, আমি দায়িত্ব নিতে চাই।
দাঁড়াও দাঁড়াও, আমি আইতাছি, তুমি এখানেই দাঁড়াও। বৌমা তুমি চোখ কান বন্ধ করো দেখি।
না না মা, চোখ বন্ধ করার কিছু নেই, আপনি এমনি দিন না।
না না, তুমি চোখ কান বন্ধই করো,
আচ্ছা মা ঠিক আছে।
আর হাত কান পাতো। এ না বৌমা, এবার চোখখানা খোলো। বৌমা এইগুলো সব তোমার দায়িত্ব, তুমি এগুলো সামলাই বাজ থেকে। আমি যাই মালতীকে বারণ কইরা দি, কাল থেকে যাতে আর না আসে।
ও মা, আমি এই দায়িত্ব চাইনি, মালতীকে বারণ করবেন না মা।
দাও বৌমা, আমি কেটে দিচ্ছি।
আপনি কাটবেন? আচ্ছা ঠিক আছে, কাটুন দিন। এই দাঁড়ান দাঁড়ান, কি করছেন আপনি? হ্যাঁ, আমাকে একটুখানি দিয়ে নিজে এত বড় কেক তুলেছেন, আনলাম আমি আর পুরোটা আপনি খাবেন? হ্যাঁ,
তোমার মনের মধ্যে এত হিংসা কেন? হ্যাঁ, কোথায় আমার বয়স হচ্ছে একটু বেশি বেশি করে খেতে দেবে, তা না তুমি আমার হাত ধরলে, এত বড় সাহস!
বয়স হয়েছে বলে পুরোটাই খেতে হবে? আমাকে এইটুখানি দিয়ে নিজে এত বড় কেক খাবেন? হ্যাঁ দিন, রাখুন এখানে। হ্যাঁ, জানবো তাই আপনার সবসময় বেশি করে খাওয়া চাই। হ্যাঁ, আর আমাকে একটু একটু করে দেবেন। হ্যাঁ,
তাই বলে কি আমি খাবো না? তুমি আমার থেকে এরকম করলে?
যখনই আনবো তখনই আপনাকে সবটা খাই। হ্যাঁ নিন, তাহলে আপনি এটা খান, নিন নিন এটা খান।
হ্যাঁ আমি খাবো, বেশি করে খাবো।
জানবো আপনাকে সব বেশি বেশি করে খেতে হবে।
আমার
হ্যাঁ, আমি কি খাবো না? আপনি সব খেতে হবে আপনাকে।
হ্যাঁ আমি সবই খাবো, আমি সবই খাবো, আমি সবই খাবো।
কেক কোথায়? কেকটা নিয়ে লুকিয়ে রেখেছেন নিশ্চয়ই পিছনে।
কেন আমি লুকাতে যাবো? কেন আমি লুকাতে যাবো?
হ্যাঁ, কোথায় গেল কেক তাহলে?
এই তো এখানে তো কেকটা ছিল, তো চামচ পড়ে রয়েছে,
হাওয়ায় উড়ে গেল। কেক কোথায় গেল?
নিজে লুকিয়ে রেখেছে বোধহয়। নিজে লুকিয়ে আমার নামে দোষ। হ্যাঁ, আমাকে একটু খেতেও দিল না।
দাঁড়ান তো, খুঁজে পাচ্ছি না কেকটা, লুকিয়ে লুকিয়ে করছে।
ভালোই খেলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
No, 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 no.
ভাগ সোটা ভাগ।
এই দাঁড়াও তো।
ধরো বাবা, ধরো মামা, ধরো বাবা, ধরো।